আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের কনমেবল অঞ্চল থেকে কোন ফুটবলার সবচেয়ে ভালো ফুটবল খেলেছেন সেই সম্পর্কিত বিষয় নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। দেখেন, এই দৌড়ে কিন্তু লিওনেল মেসি সবার চেয়ে উপরে রয়েছেন। যেহেতু লিওনেল মেসি ইকুয়েডরের বিপক্ষে খেলবেন না, তার মানে ধরেই নেওয়া যায় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের শেষ ম্যাচটা কিন্তু লিওনেল মেসি খেলে ফেলেছেন। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে সর্বোচ্চ রেটিংধারী ফুটবলার কিন্তু লিওনেল মেসি। তার অ্যাভারেজ রেটিং হচ্ছে সুপার স্কোরে সেভেন পয়েন্ট নাইন এইট, অর্থাৎ গড়ে প্রতি ম্যাচে সেভেন পয়েন্ট নাইন এইট এই রেটিং নিয়ে কিন্তু লিওনেল মেসি খেলেছেন। তারপর দ্বিতীয় নম্বর স্থানে রয়েছেন কলম্বিয়ার হ্যামেস রদ্রিগেজ, তিনি প্রতি ম্যাচে গড়ে সেভেন পয়েন্ট সিক্স ওয়ান এই রেটিং নিয়ে খেলেছেন। ব্রাজিলের Raphinha seven point four three এই রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। দেখেন, আটত্রিশ বছর বয়সে এসেও লিওনেল মেসি কিন্তু এখনও অ্যাভারেজ রেটিংয়ের দিক দিয়ে সবার চেয়ে উপরে। সর্বোচ্চ গোল স্কোরারের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লিওনেল মেসি কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বে মোট বারোটি ম্যাচ খেলে আটটি গোল করে সবার চেয়ে কিন্তু উপরে রয়েছেন। লুইস ডিয়াসের গোল সাতটি এবং মিগেলিতোর গোল ছয়টি। তার মানে দেখেন, মাত্র বারো ম্যাচ খেলেই বিশ্বকাপ বাছাই পর্বের কিন্তু সর্বোচ্চ গোলদাতা লিওনেল মেসি। বিশ্বকাপ বাছাই পর্বে লিওনেল মেসি তিনটি অ্যাসিস্ট করার কারণে বারো ম্যাচে লিওনেল মেসি কিন্তু সরাসরি এগারো গোলের সাথে জড়িত। লুইস ডিয়াস নয় গোলের সাথে জড়িত এবং হ্যামেস রদ্রিগেজ তিনি কিন্তু আট গোলের সাথে জড়িত। লিওনেল মেসির এই অনবদ্য পারফরমেন্সের জন্যই ল্যাটিন অঞ্চল থেকে সবার আগে কিন্তু দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট আর্জেন্টিনা কিন্তু কেটে ফেলেছে। সে যাই হোক, এবার একটু ইন্টার মায়ামির দিকে ফিরে আসি। দেখেন, ইন্টার মায়ামির হয়ে এই সিজনে এখনও পর্যন্ত লিওনেল মেসি সর্বমোট সব মিলিয়ে সাতাশটি ম্যাচ খেলে বাইশ গোলের পাশাপাশি দশটি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ সাতাশ ম্যাচে সরাসরি বত্রিশ গোলে অবদান রেখেছেন লিওনেল মেসি। দেখেন, আটত্রিশ বছর বয়সে এসে ক্লাব বলেন আর জাতীয় দলে বলেন, সব জায়গায় কিন্তু সমান তালে লিওনেল মেসি পারফরমেন্স করে যাচ্ছেন। লিওনেল মেসি এই পারফরমেন্সের ধারাটা যদি অব্যাহত রাখতে পারে তাহলে কিন্তু অবশ্যই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলবে লিওনেল মেসি।